চাচি, সবাই এত সেজেছে কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
এটা হতে পারে না।
ファヒムさん、おめでとうございます。よかったね。
この話し言葉を先輩の前で言った時、みんな楽しそうでした。আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের ব্লগটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। সামনে আছে আমার প্রিয় শিক্ষক, প্রিয় শিক্ষকের সাথে যাচ্ছি আমরা স্পিচ কন্টেস্টে।
映ってるよ。
先生, হেনার বিয়ে হয়ে গেছে।
え、待って、ちょっとね、今ね、メモしたやつね、あっちにあるんだ。あのね、ちょっとね、後で大丈夫。
後で大丈夫。
<laughs> なメモしたのちゃんと持ってきたから。
うん、わかりました。
緊張してる？
緊張してる、ちょっと。
緊張してる？
এখানে আছে চাইনিজ ফ্রেন্ড।
緊張してない。
嘘嘘。
でも後でみんなの前立ってる。
今人気
有名なこと。
有名な会話はバングラデシュです。
有名なの？
今有名な会話。
なビエホイゲ
おー、すごい。
え、さんのクラスに入ると私は授業ね。
এটার মধ্যে আমাদের সেই মঞ্চটা, এটার মধ্যে আমরা স্পিচ কন্টেস্ট দিব।
ヘナールビエだね。
はい。
ヘナービエホイゲセ。
はい。
ヘナールビエホイゲセ。大丈夫かな。
大丈夫です。
合ってない気がする。
大丈夫、大丈夫。
バングラ語って難しいね。
ね、日本語
難しい。難しいよ、すっごい難しい。日本語簡単。
চাচি চাচি, হেনা কোথায়?
漢字が難しい。
এই গানও 有名会話。
そうそう、あの映画のその映画は新しい映画なの？
あー、古い映画、もともと古い。多分に20年前の映画、古い映画の今は有名。
今有名な。そうなの？
はい。
すごいね。それもまたなんでね。
先生、これこれこれ見て先生。
オッケー。よし、じゃあ後で後で。
後で後で。今先生忙しい。আমরা চলে আসছি, এখন ভিতরে ঢুকবো একটু পরে। আসিফ ভাই ভালো আছেন?
এই ভিডিও এবং ফেসবুকে বাইরে কয়েক কোটি টাকা আইডিয়া আছে।
অবস্থা? আলহামদুলিল্লাহ।
তুমি কি সার্চ করছো?
গাম্বাতে নে ভাই, আমার নাম সবার লাস্টে।
はい、ハビブルさん。はい、いってらっしゃい。で、ファヒムさん。
ありがとうございます。
いってらっしゃい、頑張って。
まず、日本人はとてもまじめな人や親切な人が多いと思います。私のバイト先の日本人のせんぱいは日本の生活のことや新しい言葉を優しく教えてくれました。例えば、ありがとうございますの話し言葉はあざすやごめんなさいはめんごなどのいろいろな話し言葉を教えてくれました。この話し言葉を先輩の前で言ったとき、みんな楽しそうでした。私も嬉しかったです。また、日本人はルールを守って人が多くて、私もルールを守ることいいことだと思います。ですが、日本の悪いところも少しあります。日本の税金が給料よりも高いことです。それは良くないことだと思います。スピーチは以上です。皆さんはどう思いますか？ありがとうございました。তো আমাদের 20 মিনিট রেস্ট টাইম দিছে, সবাই যার যার মতো কিছু নমিমনো খাইতেছে, মানে পানীয় কিছু খাইতেছে। তো আমি হানবাইকে থেকে একটা কিনলাম রেড ব্লু, আমার বড় ভাইরা কফি কিনছে, আমি রেড ব্লু কিনছি। বড় ভাইয়ের কাছে এই কফিটা অনেক মজা লাগে,
মাইনিচি নমিমাস।
মাইনিচি প্রতিদিন খায়। আমি আবার খুব কম খাই এগুলা।
কোরে ওয়া ওইশি দেশ।
ঐশী মেচ্চা ঐশী, খুবই ভালো লাগছে আজকে, যদিও স্পিচ জীবনে দেই নাই বাংলাদেশে, এখন বিদেশে আসছি, এখন দিতেই হবে বাধ্যতামূলক, তাই না দিলেই নয়, এজন্য দিছি।
তোতেমো ওইশি।
দেখি কি হয়, আপনাদেরকেও দেখাবো।
সানগ্লাস থাকলে ভালো হতো রে রিপন।
সানগ্লাসটা আমি আনতে যেও আনি নাই।
রিপন, সানগ্লাস।
এটা ফার্স্ট পুরস্কার, এটা থার্ড পুরস্কার, সেকেন্ড পুরস্কার কো? আলহামদুলিল্লাহ এটা আমি পাইছি ফার্স্ট পুরস্কার। নাইম সান কো? এই যে এই সেকেন্ড পুরস্কার।
কলমটা ভিতরে ভিতরে আমার কলম আছে একটা, কলমটা দেই দেবো না।
আমার তো কলম দেয় নাই, এই যে কলম দিছে নাইম মেরে।
এই যে এটা যাক, প্রেডিকশন বক্স বললাম, জাপানে প্রেডিকশন বক্স পড়লে একটা সুন্দর হতো।
ও আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে সত্যি, জীবনে কোনো স্পিচ দেয় নাই বাংলাদেশে, এখন আমরা জাপানে পুরস্কার পাইছি, বাংলাদেশে কেউ স্পিচ দেয় নাই, জাপানে এসে জাপানি ভাষায় স্পিচ দিয়া পুরস্কার পাইলাম।
এ বেড়া বেড়া সামনে বেড়া, প্রাইজ গুলো সামনে আসে না। তিনজনে তিনজন বাংলাদেশি, তিনটাই হয়েছে,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কোনো সময় কল্পনা করি নাই।
তিনটাই বাঙালি হয়েছে।
অনেক তিনজনই আমরা বাংলাদেশি পাইছি, নেপালিও দিছে, চাইনিজও দিছে, ওরা কেউ পায় নাই।
হ্যাঁ, কোনো নেপালি পায় না।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আমাদের শিক্ষকদেরকে অনেক ধন্যবাদ।
সেন্সেই, বাড়িঘরে তো সাজানো কেন? হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
すごい
হেনার বিয়ে হয়ে গেছে। আচ্ছা সেন্সেই, দাইজোবু দাইজোবু, আরিগাতো গোজাইমাসু।
এই বাবু, সুন্দর করে একটা ভিডিও
এই আরিগাতো গোজাইমাসু।
いや、皆さんが、ファヒムさんが一番だと。
বানাবো, আয়। 先生
はい、決まりました。
ありがとうございます。
すぐ決まりました。
先生そこに。
はい。あ、ここで、はい。
はい。
おめでとう。
私ちょっと緊張する。
あ、いやいや、でも 上 手だった。
এটা সবাই মিলে একটা সুন্দর মতো একটা ভিডিও বানাই।
でも上手。
সবাইকে
সেন্সেই, চাচি, সবাই এত সেজেছে কেন? আর হেনা কোথায়?
ペナルティহয়ে গেছে।
এটা হতে পারে না।
হতে পারে না।
じゃあみんなバイバイ。
先生ありがとうございます。
あっち、はい、おめでとう。
ありがとう、皆さんにありがとうございます。
皆さんにありがとう、ありがとう。
সেন্সের সাথে একটা selfie তুলি সবাই। সেন্সেই, শাসিন তরি মাঝি।
またね、またね。あー、あー、ファヒムさんおめでとうございます。
皆さんにありがとう。また、ありがとうございます。
よかったね。
ありがとうございます、先生。
上手だった。上手だった。
ありがとうございます、本当に。
はい。
また後で先生。
また。
さよなら。
あー、気をつけてね。
তো কেমন লাগলো ভিডিওটা সবাই জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।